আসসালামু আলাইকুম। ছোট ভাই মামুনের বিয়ের দাওয়াত খাওয়ার জন্য আমার ছোট বোন রেডি হয়ে আছে। আজকে আমরা যাব আমার বাড়িরই ছোট ভাই মামুনের বিয়ে খাওয়ার জন্য। আমরা যাচ্ছি এখন বিয়ের দাওয়াত খাওয়ার জন্য। আহ সামনেই আমাদের বাড়ির সাথেই বাড়ি মামুনদের। আর সেখান থেকে যাব, মামুনদের সাথে দেখা করব, তারপর তাদের সাথে আমরা নতুন অতিথি হিসাবে খেতে যাব। এখানে রাত্রে গায়ে হলুদ হয়েছিল, গায়ে হলুদ অনুষ্ঠান হয়েছিল মামুনের। বৃষ্টির কারণে সব অন্যরকম হয়ে আছে। আমার ছোট বোনও কান্না করতেছে, নতুন জুতা পায়ে দিতে পারে নাই, কিন্তু ও তো বুঝতেছে না যে বৃষ্টির মধ্যে নতুন জুতা পায়ে দিয়ে যাওয়া যাবে না। সামনে দাঁড়িয়ে আছে মামুনের বড় ভাই মনির। এই হচ্ছে মামুনের বড় ভাই মনির, এই হচ্ছে ছোট ভাই মাহফুজ, আর এই হচ্ছে মামুন আমাদের বর। মসজিদের হুজুর আসছে মামুনকে বিয়ের সাজে সাজিয়ে দেওয়ার জন্য। গ্রামের সকল মুরব্বীরা, মেহমান অতিথিরা সবাই এখানে আসছে, মামুনকে সাজাবে, দেখবে। আমাদের গ্রামের সকল মানুষরা আসতেছে, যাদেরকে দাওয়াত করা হয়েছে, নিমন্ত্রণ দেওয়া হয়েছে, তারা আসতেছে। আনুষঙ্গিক কাজ শেষে হুজুর মামুনকে টুপি, পাগড়ি আর হচ্ছে এটার নাম কি জানি না, মাফলারের মতো দেখতে, এটা পরায় পরিয়ে দিতেছে। আর হচ্ছে এখন মোনাজাত করা হবে, দোয়া দরুদ হবে কিছুক্ষণ, তারপরে মামুন বের হয়ে যাবে। মোনাজাত ধরছেন, এখন বিয়ের উদ্দেশ্যে সবাই বের হবে। বৃষ্টি হচ্ছে তাই সবাই ছাতা মাথায় দিয়ে আছে। গ্রাম অঞ্চলে বিয়ে মানে একটি আলাদা আমেজ। এখানে গ্রামের সবাই মোটামুটি হেল্পফুল ভাবে থাকে, সবাই মোটামুটি সাহায্য করে। যেমন এই বিয়েতে হয়েছে অনেক। এখন মামুন তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, সাথে তার বন্ধু বান্ধব সবাই একসাথে। অবশ্য বিয়ে হচ্ছেও একই বাড়িতে, তো এই পাশে একটু পানি বেশি তো তাই একটু রাস্তা দিয়ে ঘুরে আসছে, ঘুরে আবার এখানে উঠতেছে।
গেছে মানে হানির।
এই রবিউল,
রবিউল।
আস্তে খাচ্ছ, আস্তে খা।